আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম কোনো একটা বই রিভিউ করার জন্য। এক মাসের বেশি সময় হয়ে গেছে বই রিভিউ করি না। প্রচুর বই পড়েছি এর মধ্যে, কিন্তু আর ওই এনার্জিটা হয় নাই বইটই রিভিউ করার মতো, সব কিছু মিলিয়েই। আর আমার সাউন্ড কোয়ালিটি কেমন হবে বলতে পারছি না, কারণ আমি মাইক্রোফোনটা আনফর্চুনেটলি বাসায় রেখে চলে এসেছি, এখন আমি হলে আছি আর কি। তো যাই হোক, আজকে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে এই বইটা, এটা হচ্ছে you are here. বইটা খুবই খুবই সুন্দর। এখানে টোটাল 7টা পার্ট আছে। আমি আলোচনা করবো আজকে প্রথম 3টা পার্ট নিয়ে। প্রথম 3টা পার্টের যদি কথা বলি, সেখানে ছোট করে বলতে গেলে প্রথম পার্ট এবং থার্ড পার্টটা মোটামুটি সেম একটা ব্যাপার বোঝানো হয়েছে। সেটা হচ্ছে প্রথম পার্টে লেখক বলেছেন যে আমাদের আশেপাশে অনেক গার্বেজ থাকে, ধরেন রান্নাবান্নার খোসা বা ফলমূলের খোসা, এগুলো আমরা কি করি, বাইরে পচিয়ে কম্পোস্ট সার করে সেগুলোকে গাছের গোড়ায় দিই। ফুল গাছের গোড়ায় দিলে খুব সুন্দরভাবে ফুল হয়। তো সেরকমই আমাদের জীবনে অ্যাঙ্গার, ডিপ্রেশন এবং ফিয়ার, এগুলোকে লেখক তুলনা করেছেন সেই সমস্ত গার্বেজের সাথে। এই গার্বেজগুলোকে যদি আমরা আমাদের লাইফে নার্চার করি এবং নার্চার করে একটা সময় সেটাকে যদি আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করি ঠিকভাবে, তাহলে জীবনটা ওই ফুলটার মতোই ব্লুম করে উঠবে। এটা বোঝাতে লেখক বলেছেন যে এই গার্বেজগুলোকে কখনো লাইফে আমাদের বার্ডেন ফিল করা উচিত না, যে এটা ট্র্যাশ ফেলে দিলাম, তা না করে সেটাকে আমরা নার্চার করতে পারি। নার্চার করলে একটা সময় সেটা ট্রান্সফর্ম করবে এরকম সুন্দর সুন্দর সব ফুলে। এই উদাহরণটার মতোই আরেকটা উদাহরণ পার্ট 3-তে আছে, সেটা হচ্ছে যে এই ধরেন একটা নদী, নদীতে আমরা পেবলস বা নুড়ি পাথর ফেলে দিলে কি হয়, সেটা ডুবে যায়। কিন্তু আপনি অনেকগুলো পেবলস নুড়ি পাথর যদি জমা করে একটা নৌকার উপরে ভাসিয়ে রাখেন, তাহলে কিন্তু সেটা নদীতে ভাসমান থাকে। সেরকমই লেখক বলেছে যে আমাদের জীবনে যত সোর্স পেন আছে, এই সব কিছু ওই নুড়ি পাথরের মতো। যদি একটা একটা করে আমরা আমাদের জীবনে সেগুলোকে থ্রো করি, তাহলে ওই জিনিসটা আমাদেরকে তলিয়ে পানির নিচে একদম ফেলে দেবে। কিন্তু যদি সেটার পেছনে আমরা যা যা শিখলাম সেগুলোকে গ্রহণ করতে পারি, সেগুলো থেকে যদি শিক্ষা লাভ করি এবং তারপর যদি আমরা আমাদের কনফিডেন্সটাকে গ্রো করতে পারি এবং ট্রাস্ট বাড়াতে পারি, তাহলে কি হবে, সেই কনফিডেন্স এবং ট্রাস্টটা নৌকার মতো কাজ করবে। তখন তার উপর আপনি যখন আপনার দুঃখ কষ্ট যা যা আছে জীবনের সব কিছুকে রাখবেন, সেটা নৌকার মধ্যে নিয়ে আপনাকে সুন্দরভাবে নদীটা পার করে দিতে সাহায্য করবে। আপনি যদি একটা একটা করে সেই দুঃখ কষ্টকে ওই নদীতে ফেলে দেন, তাহলে কি হবে, সেগুলো আস্তে আস্তে নুড়ি পাথরের মতো তলিয়ে যাবে। আর এই তলিয়ে যাওয়াটা হচ্ছে আপনি নিজেকে তলিয়ে দিচ্ছেন। সেটা না করে এই দুঃখ কষ্ট যা যা পেলেন সেটার পিছনে কি কি শিক্ষা গ্রহণ করা যায় সেখান থেকে নিজের কনফিডেন্সটাকে বাড়াতে হবে। লো ফিল করা যাবে না। একটা সার্টেন টাইম আমরা লো ফিল করবো, তারপর সেখান থেকে কনফিডেন্স বাড়াতে হবে এবং ট্রাস্টটাকে আরও বাড়াতে হবে, যাতে ব্যাপারটা ওই ফুলের মতো একটা সময় আপনি ব্লুম করতে পারেন এবং একটা সময় ওই দুঃখ কষ্টটাকে নৌকার মধ্যে আপনার যে ট্রাস্ট, আপনার যে কনফিডেন্স আছে সেটার উপর রেখে আপনি এই যে চড়াই উতরাই সেই নদীটার মধ্যে সুন্দরভাবে ফ্লোতে পার হয়ে যেতে পারেন। সেকেন্ড পার্টে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মাইন্ডফুলনেস কীভাবে প্র্যাকটিস করা যায়। এই বইটা মূলত পুরোটাই মাইন্ডফুলনেস প্র্যাকটিসের একটা বড় একটা অংশ নিয়ে কথা বলেছে। তো সেখানে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা হচ্ছে আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে আপনি প্রেজেন্ট টাইমটাকে সুন্দরভাবে যেন ফিল করতে পারেন। আপনি এই মুহূর্তে যেখানে আছেন সেই জায়গাটাকে যেন ফিল করতে পারেন, আপনার গ্রাউন্ড যে মাটিতে আপনি দাঁড়িয়ে আছেন বা যেখানে বসে আছেন সেটাকে যেন ফিল করতে পারেন। কীভাবে সেটা হতে পারে? মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা একদম ছোট স্টেপ দিয়ে লেখক এখানে বলেছে, সেটা হচ্ছে breathe in and breathe out. এই ব্রিদ ইন এবং ব্রিদ আউটের মাধ্যমে আপনি যখন মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করছেন তখন আপনি লাইফে যে কাজটা করছেন সেখানে আপনি অনেক বেশি মনোযোগ দিতে পারছেন, মানে আগে যেটুকু মনোযোগ দিতে পারতেন তার চেয়ে অনেক বেশি মনোযোগী আপনি বর্তমানে হতে পারছেন। আর মনোযোগ দিয়ে প্রত্যেকটা কাজ যদি করতে পারেন আপনার আগের চেয়ে আউটপুট অনেক বেশি ভালো আসবে। তো সেই ক্ষেত্রেই আপনি সেই জিনিসটা ছোট একটা স্টেপ দিয়ে করতে পারেন, সেটা শুধুমাত্র শ্বাস প্রশ্বাস ছাড়া এবং নেয়ার মধ্যে। তো এটার পরবর্তীতে যে জিনিসটা আপনি প্র্যাকটিস করতে পারেন সেটা হচ্ছে, লেখক এখানে খুব ছোট একটা উদাহরণ দিয়েছেন, সেটা হচ্ছে যে ডিশ ওয়াশের কাজ ধরেন আপনি করছেন, তখন আপনার সাবানের ফেনা কীভাবে উঠছে, ডিশটা কীভাবে ক্লিন করছেন, পানি দেওয়ার পর কীভাবে চকচকে হয়ে গেল সেটাকে মুছে আবার আগের জায়গায় রাখলেন। পুরো প্রক্রিয়াটা জাস্ট আপনি মনোযোগ দিয়ে সেই জিনিসটাকে নোটিস করলেন কিভাবে হচ্ছে। এই বিষয়টা পুরোটা অনেকটা ইকিগাই বই আমি যেভাবে রিভিউ করেছিলাম সেখানে যে টপিকটা ছিল অনেকটা সেরকম, সেটার সাথে মিল আছে এখানে। তো ইকিগাই আসলে মাইন্ডফুলনেস প্র্যাকটিসেরই একটা স্টেপ। তো এই জিনিসটা যে আপনি ধরেন এক কাপ চা নিয়ে ছাদে গেলেন, ছাদের আপনি হাঁটছেন, আপনার পা মাটিতে লাগছে সেটাকে আপনি ফিল করলেন, আপনার হাতে গরম কাপের টাচটা লাগছে সেটাকে আপনি ফিল করলেন, সামনে যে নেচারটা সেটাকে আপনি দেখছেন, সেখানে কী কী পরিবর্তন হচ্ছে আপনি ফিল করলেন। এই পুরো টাইমে অন্য কোনো কিছু আপনার মাথায় আসছে না, জাস্ট আপনি ওই প্রেজেন্ট মোমেন্টটাকে দেখছেন, ছোট একটা মোমেন্ট আপনি জাস্ট দেখছেন। এভাবে মাইন্ডফুলনেস যদি প্রত্যেকটা কাজে আপনি প্র্যাকটিস করতে থাকেন, এটা তাহলে একটা সময় গিয়ে আপনাকে খুব সুন্দর একটা রেজাল্ট দেবে। মাইন্ডফুলনেস ব্যাপারটা হচ্ছে যে আপনি প্র্যাকটিসেই থাকতে হবে, প্র্যাকটিসের বাইরে গিয়ে এটাকে আপনি কখনোই অ্যাচিভ করতে পারবেন না। লেখক সেই জন্যই বলেছে যে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর যখন আপনি এই কাজটা করতে পারবেন তখনই আপনি বলতে পারবেন যে you are here. এটাই আসলে এই বইয়ের মূল কথা যে আপনি কিভাবে বর্তমান সময় স্টে করতে পারেন। এখন কথা হচ্ছে বর্তমানে স্টে করা মানেই কিন্তু এই না যে আপনি অতীতকে ভুলে যাবেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা ছেড়ে দেবেন, এটা হয় না। লেখক নিজে এখানে বলেছেন যে আপনি যখন বর্তমানে কোনো কাজ করছেন সেটা আর কয়েক মিনিট পরেই অতীত হয়ে যাচ্ছে, এবং বর্তমানে আপনি যে কাজটা করছেন সেটার ফলাফলই আর কিছুক্ষণ পর আপনাকে ভবিষ্যতে দিবে। তো আমরা আলটিমেটলি আমাদের অতীত এবং ভবিষ্যৎ কোনোটাকেই ছাড়তে পারছি না। অতীতের রিগ্রেট এবং ভবিষ্যতের যে ভয়, সেটা যাতে আমাদের বর্তমান সময় এমনভাবে চেপে না ধরে যাতে আমি আমার কাজটাকে ঠিকভাবে করতে না পারি। এই জিনিসটাতেই জাস্ট আপনাকে ফোকাসড হতে হবে। তার জন্য এই বইটা, এবং এখানে আরও বাকি 4টা, টোটাল 7টা পার্ট আছে। খুবই সুন্দর সুন্দর তাদের নাম, আর বইটা খুবই ছোট, কমফোর্টেবল, হ্যান্ডি, আপনি ইজিলি পড়ে শেষ করতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে বইটা চেক আউট করে দেখতে পারেন। আর যদি চান আমি বাকি পার্টগুলো নিয়ে কথা বলবো, তাহলে আমাকে কমেন্ট করে জানান যে বাকি পার্টগুলো নিয়ে আমি কথা বলবো কিনা। তাহলে বইটা পড়া শেষ হলে আমি বাকি পার্টগুলো নিয়ে একটা ছোটোখাটো একটা রিভিউ দিয়ে দিব। ওকে, তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার আশেপাশের প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।